আসসালামু আলাইকুম। আপনারা চাচ্ছেন যে আপনারা অনলাইন ইনকাম করবেন, ঠিক আছে? আপনারা অরিজিনাল একটা সাইট বা অ্যাপস পাচ্ছেন না খুঁজে। তো আমি আজকে নিয়ে আসছি একটি নতুন সাইট। নতুন না, নতুন বললে ইয়ে হয়, অনেক আগের, এটা বিগত 5-6 বছর ধরে কাজ করতেছে, টানা সুন্দরভাবে কাজ করে আসতেছে, পারিশ্রমিক সবাইকে ঠিকভাবে দিতেছে, কোনো নাই ঝামেলা ছাড়া। আপনি নগদ, বিকাশ, রকেট, ব্যাংক সব কিছুতেই নিতে পারেন। এখানে মূলত কাজ করে রিসেলিং করে, drive over, quick job, micro job ইত্যাদি 18 ধরনের প্রজেক্ট। আপনি এখানে কাজ করতে পারেন মনোযোগ সহকারে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। এখানে মূলত রিসেলিং করে ইনকাম বেশি বেটার আমি মনে করি। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন, ফর্ম ফিল আপ করুন। আর এখানে দুটি ইনকাম হয় বেসিক্যালি। ইনকাম হচ্ছে দুই ধরনের। এখানে হচ্ছে একটি অ্যাক্টিভ ইনকাম, একটি হচ্ছে বেসিক ইনকাম। এখানে আপনি দুটি ইনকাম করতে পারেন। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে কেমন, আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ ইনকাম পাবেন, কাজ করবেন না ইনকাম পাবেন না। আর বেসিক ইনকাম হচ্ছে কেমন, আপনি কাজ না করলে ইনকাম পাবেন। এটা টিমের মাধ্যমে। আপনার টিম যত বড় হবে আপনার ইনকাম তত বেশি হবে। আপনার টিম যদি ছোট হয়, তাহলে আপনার ইনকামও কম আসবে। বুঝতে পারছি আপনাদেরকে? টিম যদি ছোট হয় তাহলে আপনাদের ইনকামও কম আসবে। আপনারা কিভাবে আপনার যে সদস্যগুলো আছে তাদের কাছ থেকে কিভাবে ইনকামটা পাবেন, আপনারা তো এটাই ভাবতেছেন কিভাবে ইনকামটা পাবেন। আপনার দ্বারা যদি একজন রেফার কোড দ্বারা যদি একজন অ্যাকাউন্ট ভেরিফাই করে, অ্যাকাউন্ট ভেরিফাই বা করাই দেন, আপনি ভেরিফাই করাই দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, এটারও একটা পারিশ্রমিক পাবেন আপনি, এটারও একটা পার্সেন্টেজ পাবেন। কেমন? আপনি এখান থেকে 60 টাকা পাবেন, ঠিক আছে, 50% ভাগ পাচ্ছেন এখান থেকে, পারিশ্রমিক পাবেন।
পারিশ্রমিকটা হচ্ছে ভেরিফাই যে করাই দিয়েছেন আপনার রেফার কোড দ্বারা সেখান থেকে। আবার তারপরও যদি সে আরেকজনকে ভেরিফাই করাই দেয়, আপনি যে করাইছেন সে যদি আরেকজনকে ভেরিফাই করাই দেয়, এখান থেকেও আপনি 50% পাবেন, 30 টাকা। এইভাবে যেতে থাকবে 10 লেভেল পর্যন্ত, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। লাইফ গুড পরিবার সদস্যকে আবারও thank you. আপনারা কাজ করেন, মনোযোগ সহকারে লেগে থাকেন। আর আমার সদস্যদের অনেক অনেক thank you, তোমরা অনেক ভালো কাজ করতেছো, অনেক দূর এগিয়ে যাচ্ছ, আরো দূর এগিয়ে যাও। কোনো প্রবলেম হলে আবার আমাকে কন্ট্যাক্ট করে জানাইও, ঠিক আছে? আর নতুন সদস্যদেরকে বলতেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কাজ।